আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবগুলো মশলা আমি নিয়ে নিয়েছি। দেখেন, আমি যে যে মশলা দিয়ে রান্না করব, তো মশলাগুলো আমি একটু টেলে তারপর কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এদিকে আমি গরুর গোশতটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো গরুর গোশতের এখানে মানে যে অংশটা আমি নিয়েছি সেগুলো হচ্ছে পা। পাটাকে কিন্তু এখানে খুব ভালো করে ছোট ছোট করে কুপিয়ে নেওয়া হয়েছে। তো অনেক ক্ষেত্রে হয় কি, তো হাড়গুলো গুঁড়া গুঁড়া হয়ে যায়। তো হাড্ডিগুলো গুঁড়া গুঁড়া হয়ে গেলে খাওয়ার সময় কিন্তু অনেক সময় গলায় ফুটে ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে বা কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু খুব ভালো করে একটা একটা করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরেও কিন্তু ছোট ছোট হাড় থাকার সম্ভাবনা থাকে, সেজন্য আমি কিন্তু একটা আলাদা ডেকচিতে শুধু হলুদ আর লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে কিন্তু গুঁড়া গুঁড়া হাড়গুলো যেগুলো থাকে সেগুলো কিন্তু তলানিতে চলে যাবে। তারপর আমি এখান থেকে দেখেন মশলাটা কষিয়ে নিব এখন। তো আমি এখানে পেঁয়াজটা বেরেস্তা করার পর তারপর একটু পানি অ্যাড করে দিয়েছি। এখানে সবগুলো মশলা এখন আমি দিয়ে দিব। দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা তেজপাতা। তো কাঁচা তেজপাতাটা দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার হয়, দেখতেও সুন্দর লাগে। তো এখন দিয়ে দিচ্ছি আমি মরিচ। এখানে কিন্তু আমি একটু টকটকে লাল কালার মরিচটাই ব্যবহার করব, কারণ দেখতে কিন্তু তরকারির কালারটা একটু সুন্দর হবে তাই। তো এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর রেগুলার যে মশলাগুলো আছে এখানে দিব, যে গুঁড়াগুলো আছে। তারপর আমি আপনাদেরকে কিন্তু ভিডিওর প্রথমেই আমি যে মশলাগুলো ব্যবহার করব সেগুলো একসাথে দেখিয়েছি। তো সবগুলো মশলা আমি একসাথে এখন ব্লেন্ড করে রেখেছিলাম, সেই গুঁড়াটাও কিন্তু এখানে অ্যাড করে দিব। তো অ্যাড করা হয়ে গেছে সব কিছু। এখন আমি দেখেন সিদ্ধ করা হাড় মাংসগুলো ছেঁকে ছেঁকে এখানে দিয়ে দিব। তাহলে কিন্তু আর কোনো ভয় নেই, আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় খেতে পারবেন। তো সামনে চলে আসছে কুরবানি ঈদ। কুরবানি ঈদে হাড় সবাই কিন্তু হাড্ডিওয়ালা গোশতগুলো খেতেই পছন্দ করে, সেজন্য যাতে হাড়ের গুঁড়া বা হাড্ডির গুঁড়া যাতে তলানিতে না থাকে অথবা খাওয়ার সময় কোনো টেনশন নিতে হয় না, সেজন্য কিন্তু আমি আপনাদেরকে বুদ্ধিটা শিখিয়ে দিলাম। এখন আমি সবগুলো গোশত দেখেন অ্যাড করে দিচ্ছি। মানে গোশত হাড্ডি যা আছে সব কিছু কিন্তু এখানে আপনি দিতে পারবেন। শুধু গুঁড়া গুঁড়া যে হাড্ডিগুলো ছিল সেগুলো কিন্তু পানির নিচে থেকে যাবে। তারপর পানিটাও কিন্তু আমি এখানে ছেঁকে দিয়ে দিয়েছি দেখেন, আর একটু লবণ আমি আবার দিয়ে দিলাম। তো সব কিছু আমার এখন অ্যাড করা হয়ে গেছে। তো আরও কিছুক্ষণ আমি এখানে সিদ্ধ করে নেব। আর যেহেতু আমি এখানে প্রেশার কুকারে বসিয়েছি, তো আমি কিছুটা সিটির জন্য অপেক্ষা করব, তারপর কিন্তু আমার গরুর গোশতটা পারফেক্টভাবে হয়ে যাবে। তো আমি এখন ঢেকে রান্না করব আরও কিছুক্ষণ, প্রায় 15-20 মিনিট। ধন্যবাদ।
দেখা।